সহযোগিতা করার জন্য আমাদের সরকার খুব উঠে পড়ে লেগেছে। আমাদের 24-এর বিপ্লবে কি এই ধরনের কোনো দাবি ছিল? আমাদের 24-এর বিপ্লবের দাবি কি ছিল ইলন মাস্কের ইন্টারনেট আসবে? আমাদের 24-এর বিপ্লবের দাবি কি ছিল আরাকান আর্মি বুদ্ধিস্টদেরকে মানবিক করিডোর দিব? তাই আমরা বলতেছি যে আজকে আমি দেশ বাঁচাও মানুষ বাঁচাও রিপন, আমার বন্ধু মানুষ, তাকে অত্যন্ত ধন্যবাদ জানাই। আজকে যারা বিজ্ঞজন তারা এই বিষয়ের উপর কথা বলবে। আমি শুধু বলতেছি, একটা মুসলিম জাতি গোষ্ঠীকে নিপীড়নের এবং তাদেরকে নিয়ে আরেকটা রাজনীতি করার এই বিশ্ব মোড়লদেরকে সুযোগ দেওয়ার জন্য এই মানবিক করিডোরটা আসতেছে। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আমি আমার
আজকে না দিয়ে দিলাম, এ হবে না। এই দেশ বাংলাদেশের জনগণের পর্দার আড়ালে কোনো সিদ্ধান্ত আমরা কোনোভাবেই মেনে নেব না। ভারতের একমাত্র এজেন্ট ছিল শেখ হাসিনা। দীর্ঘ 17 বছরে বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, স্বাস্থ্য ব্যবস্থাকে খেয়ে ফেলেছে। বাংলাদেশে লক্ষ লক্ষ বেকারত্ব বেড়ে গিয়েছে। বাংলার মানুষ এখন দীর্ঘ 17 বছর স্বৈরাচারী শেখ হাসিনার সরকার।